বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট চেষ্টা করতেছে যে ফেব্রুয়ারিতে একটা ভালো নির্বাচন করে তারপরে তারা বিদায় নেবেন এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে ভালোভাবে তারা বিদায় নেওয়ার প্রত্যাশা ব্যক্ত করছেন বারবারই। এর আগেও প্রধান উপদেষ্টা যখন জাতিসংঘের অনুষ্ঠানে গিয়েছিলেন, সেখানেও তিনি দেশ বিদেশের অনেক সাংবাদিক যারা ছিলেন বা বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের সাথেও বিভিন্ন সাক্ষাৎকারেও তিনি বলেছেন, জাতিসংঘের মহাসচিবের সাথে বলেছেন যে তিনি কোনো অবস্থাতেই ফেব্রুয়ারির পরে ক্ষমতায় থাকতে চান না এবং ফেব্রুয়ারিতে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারপরে তিনি ভালোভাবে বিদায় নিতে চান, এটা হচ্ছে তার প্রত্যাশা। কিন্তু দেশের বর্তমান প্রেক্ষাপটে যদি বলতে হয় তাহলে দুটো বিষয় নিয়ে যে কথা চালাচালি হচ্ছে বা রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি এবং অন্যান্য যে দলগুলো আছে, জামাত ইসলামী, তারপরে ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীর সাহেব, তারপরে আপনার হেফাজত ইসলাম, এক একজন এক এক ভাষায় কথা বলছে। অনেকে বলছে পিআর পদ্ধতি হতে হবে, কেউ বলছে না নির্বাচন পদ্ধতি, দলের পক্ষ থেকে প্রার্থী নির্বাচন করবে, যারা নির্বাচিত হয়ে আসবে সংসদে এসে তারা নতুন করে কিছু করবে। কিন্তু পিআর পদ্ধতি করতে হলে অবশ্যই গণভোটের দরকার। বর্তমান সরকার বলছে যে হয় নির্বাচনের আগের দিন আমরা গণভোট নিব, এরপরের দিন জাতীয় নির্বাচন করব। এতে করে সরকারের অনেক বেশি টাকা খরচ হবে। এজন্য সরকার আরেকটি প্রস্তাব বিভিন্ন রাজনৈতিক দলের সামনে উপস্থাপন করেছে, সেটি হচ্ছে যে একই দিনে একই বুথে পাশাপাশি দুটো ব্যালট বাক্স থাকবে, একটা গণভোটের ব্যালট বাক্স, আরেকটা হচ্ছে দলীয় প্রার্থীদের জাতীয় সংসদ সদস্য নির্বাচিত করার জন্য যে ব্যালট বাক্স, সেখানে তারা প্রার্থী নির্বাচনের জন্য ব্যালটে তাদের ইচ্ছা অনুযায়ী সিল মারবেন, প্রতীকে সিল মারবেন, মেরে সেটা ব্যালট বাক্সে ফেলবেন। যে সরকার গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে যখন যদি অনুষ্ঠান করতে যায়, সেক্ষেত্রে অতিরিক্ত ব্যালট বাক্স লাগবে এবং সেক্ষেত্রে অনেক টাকা সরকারের খরচ হবে।